এই যে দিক ডিজাইনটা দেখো বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, আজকে তো তিরিশে এপ্রিল বুধবার, এখন এক্স্যাক্টলি একটা বাজে। আজকে তো Akshay Tritiya, সবাইকে Akshay Tritiya অনেক অনেক শুভেচ্ছা। আর কি বলতো, একটা সময় যদিও আমাদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের বাবা বাড়ি আছে, ঠিক আছে। আজকে তো মান্থ এন্ড এই তোমার এপ্রিলের, ওদের বাবা বাড়ি আছে, কাজ করছে বাড়িতে বসে, ওয়ার্ক ফ্রম হোম। আর সারা স্কুল থেকে এসে পাপার সাথে স্নান খাওয়া দাওয়া করে পাপার সাথে থাকছে। আর আমার বড় মেয়েও স্কুল থেকে চলে এসছে, ও স্নান খাওয়া দাওয়া করে আমার সাথে যাচ্ছে। একটা বাজে এখন। আর বাইরে বাইরে রোদ্দুর নেই, এক পশলা ভালো বৃষ্টি হয়ে ওয়েদার সুন্দর হয়ে গেছে। তো দেখো অন্ধকার লাগছে, আমার ঘরে তো লাইট জ্বালানো থাকে না দিনের বেলায়। এই দেখো তো রেডি হয়েছে, দেখো ম্যাচিং কানের। তো চলো কোথায় যায় দেখা যাক। একটা আমাদের নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল, একটা আমরা ঢুকতে না ঢুকতে নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল। হ্যাঁ ফাঁকা আছে এদিকে, হাঁট এদিকে, হাঁট এদিকে ফাঁকা, এদিকে পুরো ফাঁকা, ওদিকে পুরো ফাঁকা রে, এদিকে অত ফাঁকা নেই এদিকে। চল চল চল, এগো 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 সানা এগো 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 এগো, আরো এগো, আরো আরো এগো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, এদিকে পুরো ফাঁকা, এদিকে আয়।
আগের যাত্রীদের প্লাস্টিক বোতল ব্যবহার করবেন, তারপরে নিজের যত্রতত্র কাগজের টিকিট ফেলবেন না। যাত্রা শেষে কাগজের টিকিটটি নির্দিষ্ট।
দেখো আমরা নিউ মার্কেটে এসে গেছি। আমার মেয়ে বলছে কোনো দিকে তাকিও না, যে কাজে এসেছো আগে সেইখানে চলো তুমি। হ্যাঁ, আর কি বলো তো, আর আমরা ভাবছি যে মানে বেরোতে বেরোতে এই নিউ মার্কেট মানে বুঝতেই পারছো হাজার একটা জিনিস। এই যে লাল বিল্ডিং, এই যে এই যে ওইটাকে চার্লি চ্যাপলিন। চলো চলো, ওই দেখ, দেখতে পাচ্ছিস? হ্যাঁ, ওটা দিয়েও ঢোকা যায় সামনের দিক দিয়েও। যদি সেদিন আমরা যে ইয়ে করলাম না, এই দিক দিয়েও ঢোকা যাবে, দেখবি এটাকে এটা হয়ে এসেছে। আর ওই দিক দিয়েও ঢোকা যাবে। চুড়ির দোকানগুলো দেখ, পরপর চুড়ির দোকান দেখ, কত রকমের চকলেট ভ্যারাইটিস দেখ, জেল থানা দেখলেই ইয়ে লাগে কাউকে।
এখানে চকলেটগুলো পাওয়া যায়, গোল্ড কয়েনের চকলেট।
এই দেখ এখানে, এই দেখ এগুলো কুমির নাকি?
এটা কি
কুমিরই তো।
মাছ মাছ দেখি,
পরে পরে তখন, হ্যাঁ পরে পরে দেখি, আগে যে কাজে এসছি। কোনটা পুরোনো বলছি?
ম্যাজিক সবগুলো পুরোনো।
ও চল চল, এখানে জিজ্ঞাসা করেন তো প্রচুর দোকান। হ্যাঁ দেখ, দেখো সবাই বলবে নিতে।
কি লাগবে সব আছে, কি লাগবে সব আছে।
হ্যাঁ
এই দেখো
সব আছে, আছে তো সবই, ঢুকলে সবই পাওয়া যাবে,
দামও তেমনি হবে।
সব কিছু আছে তাই না, কোনো কিছু বাদ নেই।
এদিকে বললো মনে হচ্ছে আমার
না এদিকে বাঁয়ে মনে হয়, জিজ্ঞাসা করে নেবো, এদিকে হবে, জিজ্ঞাসা করি দাঁড়া।
ইলেকট্রনিক্স
এদিকটা অত ঢুকি না কোনোদিন।
ছোট্ট একটা বাথটাবের ইয়ে আছে,
এই দেখ এখানে কত সুন্দর কালেকশন দেখ,
ছোট্ট একটা বাথটাব আছে দেখো ওখানটা, ওটা সোপ ডিসপেন্সার।
বাথটাব না ওটা ইয়ে, এটা দেখ পাখি বসে আছে দেখ, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর, দারুণ। আপাতত দেখে আসি তাহলে দিকে, দারুণ। পরে দেখছি, পরে পরে।
কি চাইছেন দিদি বলুন? আসুন।
এই দেখ কত সুন্দর সুন্দর ডিজাইন মাম্মা।
বাহ,
চল নিচে যে। এদের একটা কি অসুবিধা বলতো মাম্মাম, আমি না ওই ব্যাগেই খুঁজে বেড়াচ্ছিলাম বুঝেছিস, ওই যারা বসে ইয়ে করে
কি ব্যাগে? ও
হান্ড্রেড রুপিস সেগুলো। চল চল, হুম, কোথাও না কোথাও R S one zero zero লেখা আছে, দেখেছিস তুই?
দেখতে পাচ্ছি না, আমি দেখবো পরে বাড়ি গিয়ে। প্রোডাকশন কম, এটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট।
ও বাবা, আমরা এখানে দাঁড়ালাম রে মা। চলাই উঠে পড়ে উঠে পড়ে, ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ, ওটাই মনে হচ্ছে।
রিজার্ভ ব্যাংকের, হ্যাঁ ওটা রিজার্ভ ব্যাংকের ইন্স্যুরেন্স কভার করে, বা সব ইন্স্যুরেন্সই কভার করে।
দেখ। আচ্ছা, তো
আমার বৌদি রিজার্ভ ব্যাংকে চাকরি করতো, ওদের ইয়েটা খুব ভালো দেখলাম।
Hello friends, good evening. Akshay তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো Akshay তৃতীয়ার দিন কিছু, সব দিন আমি অবশ্য সববার কিনিও না, তো কিছু কেনাকাটি করে সবাই, গয়নাগাটি যাই হোক। তো সোনা তো এখন লাখ টাকা, সোনায় হাত দেওয়া মুশকিল, নাগালের বাইরে মধ্যবিত্তের। কি নিলাম দেখো, তো যেটা নিলাম সেটা দিয়ে সোনাও হতো, এমন নয় যে সেই বাজেটে সোনা হতো না, তো এত তো হতো না। কি কি নিলাম দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমেই ভালোটাই দেখাই, যেটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো, কালকের ব্লগে, দশটা দশের ব্লগে আমি ঠিক করে এটা সব দেখাবো বন্ধুরা। আমরা আমি ফিরলাম তো সবে। এই যে দেখো, এই দেখো, এটা হচ্ছে পঁয়তাল্লিশ গ্রাম, ফর্টি ফাইভ গ্রামস এরকম কিছু, মানে পরে তোমাকে তোমাদেরকে ব্লগে আমি বলবো। আমি রাত্রেবেলায় বানাবো দেখে শুনে। আমি তো জাস্ট ফিরলাম, শুধু একটু বানিয়ে দিচ্ছি। এইটা একটা দেখো, পরে ভালো করে ডিজাইন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো বন্ধুরা। কেমন এখন কিছু মনে করো না, মানে আমি খুবই তাড়ায় আছি বন্ধুরা, মানে এলাম তো আর ধৈর্য নেই বন্ধুরা। সকালবেলায় রান্না খাওয়া করে গেছি, এটা একটা। আর লাস্টে দেখাচ্ছি, সবগুলো দেখিয়ে দিচ্ছি যে ওরা কী দিল। এত দেরি লেগে যাচ্ছে বলে বন্ধুরা আমার। এই যে দেখো, এই যে সিলভার রিংটা, সবই সিলভার। আর আমি আজকে পঁচিশ তারিখে পঁচিশ হাজার টাকার সিলভারের জিনিস নিলাম বলে এটা হান্ড্রেড মিলি, মানে এক গ্রামের দশ ভাগের এক ভাগ, মানে এটা ধরো হাজার টাকার একটা সোনার কয়েন, হাজার টাকা এটা ওরা দিল। আর একটা এই যে ছাতা ওরা দিল। তো পঁচিশ হাজার টাকার আমি সিলভার কিনেছি আর কি। এগুলো কালকে ব্লগে দশটা দশে ব্লগ পোস্ট হবে, সব ক্লিয়ারলি দেখাবো ব্যাক ক্যামেরায়। ডিজাইনগুলো খুবই সুন্দর। তো ভালো থেকো সবাই, চলো bye bye. Hello friends, good morning. আজকে তো হচ্ছে ফার্স্ট মে, ফার্স্ট মে মানে তো ছুটি, তো ওরে বাবা শুরুতেই কি ব্যাপার। তো এই জিনিসটা বন্ধুরা আমি দেখাতে চাইছি। এই জিনিসটা আমার মেয়ে, আমরা যখন কুচবিহারে ছিলাম, ও যখন মানে না ওয়ান থেকে তো তুই শিলিগুড়িতে পড়িস।
শিলিগুড়ি, শিলিগুড়িতে, শিলিগুড়ি।
শিলিগুড়িতে বল, শিলিগুড়িতে যখন ছিলাম মানে ক্লাস টু না কততে এই এই এটার অ্যাড দিত হ্যালো পান্ডা বিস্কুটের, তখন ও টু এ পড়ে, বুঝেছো, বা যাই হোক ওরকম।
হুম
আমরা সারা সারা শিলিগুড়ি খুঁজে, তারপরে ওদের বাবা অফিসে আসতো kolkata য়, kolkata য়ও ওর বাবা খুঁজে দেখেছে যে হ্যালো পান্ডা বিস্কিট, এটা অ্যাড দিত।
হুম হুম
এত অন্ধকার লাগছে কেন মাম?
এই যে ঘরটা।
ও তো কিছুতেই আর পাওয়া যায় না। এইটা কালকে আমরা তিরিশ তারিখ Akshay Tritiya র দিনে গেছিলাম নিউ মার্কেট, হগ মার্কেটের ভেতরে এই দোকানে এই বিস্কুটের একশো টাকার দাম, হান্ড্রেড রুপিস।
হুম হুম
এটাতে একদম বেশি বিস্কিট নেই। এটা ওপরটা আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে, কিন্তু আমি বললাম আমি ভিডিও করবো, এত এইটুকুনি জিনিস আছে, কি বিস্কিট আছে আমরা এখনও জানি না।
হুম
কালকে এনেছি, বললাম কাল সকালে ভিডিও করব, দেখবো, দেখাবো। যে একটা বাটি প্লেট আন না, কি করবি?
ওয়ান টু থ্রি
দাঁড়া এক সেকেন্ড। এই যে দেখো, এই একশো টাকায় এইগুলো বিস্কুট।
ready steady go.
হে ভগবান, এর মধ্যে কি আছে সোনা, দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই এতগুলো বিস্কুট আছে, একশো টাকা দাম বন্ধুরা। এরকম ফুটো ফুটো আছে, এর মধ্যে প্যান্ডার ছবি দেওয়া আছে আর ক্রিম ফিল করা আছে, তাই না? ফুটো আছে দেখো, দেখেছিস?
হ্যাঁ,
ক্রিম ফিল করা আছে, এই দেখো উল্টো দিকটা। এই বিস্কুটের এই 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 কটা বিস্কুট আছে, গুনে গুনে নিলেও গোনা যাবে। তিন তিন ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা বিস্কুট আছে, একশো টাকা দাম বন্ধুরা।
সব ডিজাইনগুলো দেখো।
কিন্তু এটা আমার মেয়ের শখ ছিল, সে আমার বড় মেয়ে আজকে টেন্থের বোর্ড দিয়ে দিয়েছে, ইলেভেনে উঠেছে, তবু দেখো এতদিনে শখ পূরণ হলো হ্যালো পান্ডা বিস্কিট। এটা বলার মতো, শেয়ার করার মতোই ঘটনা। ছোটো মেয়ে না, বড় মেয়ে, ক্লাস টুয়ে চেয়েছিল, ক্লাস টেনের পরে পেরো ইলেভেনে। খুব কম পরিমাণে, খুব বেশি। ঠিক আছে, খেয়ে বল সানা কেমন, তুই আগে খা। ক্লাস টু এর থেকে চেয়েছিলি, ছোটোবেলার থেকে।
হুম
কেমন? সাধারণ ক্রিমফিল বিস্কিট, তুই বল সত্যি কথা।
হুম
সাধারণ ক্রিমফিল বিস্কিট একশো টাকা দাম। এটাতে তো আমি দামটা দেখতেও পাচ্ছি না বন্ধুরা, মানে এত ছোট ছোট লেখা।
এই দেখেন ছবিটা,
এখানে আছে নাকি বাবুল দামটা দেখতো, মানে এত ছোট আমি দেখতে পাচ্ছি না।
বন্ধুরা এরকম ছবি আছে এর মধ্যে।
না নেই, ওয়েট আছে আর আইডি ফাইডি আছে তো।
এমন কিচ্ছু না, একশো টাকা দাম, বুঝেছো তো? বাবাকে দে। তোমার তোমার বড় মেয়ে ক্লাস টু এর থেকে, ওর বাবা kolkata য় এসেও খুঁজেছে, এই ওর দোকানে, আশেপাশের দোকানে, মানে হয়তো অফিসের আশেপাশের দোকানে, যে হ্যালো পান্ডা বিস্কিট না।
এটা কি ঠিক আছে।
কিচ্ছু ভালো না, এমন কিছু ভালো না আর কি, মানে এই পাঁচ সাতটা বিস্কুট ওই ওই হলো আর কি, একশো টাকা দাম। চলো, কিন্তু শখের দাম লাখ টাকা, ইচ্ছে তো পূরণ হলো। তো বন্ধুরা আজকে এক তারিখ সকালবেলায়, এখন আমাকে ডিস্টার্ব করো, আমি একটু এগুলো দেখিয়ে নিই, যাও চলো, ঠিক আছে?
এবার খাই দেবো।
না আমি আর খাবো না মা, আমার এইসব ভালো লাগে না। কালকে কী কী জিনিস কিনেছি বললাম না, কাল রাত্রে আর ভিডিও করে নি বন্ধুরা, টায়ার্ড হয়ে যায়। আগে যেমন টায়ার্ড হতামই না বিলকুল, এখন আর টায়ার্ড হয়ে যায়। এই যে রান্না বান্না করে সব কাজ করে সব কাজ গুছিয়ে কিন্তু আমি যাই। এই যে এইটা একটা না কেমনভাবে দেখালে, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি দাঁড়াও বন্ধুরা, সামনে দেখি ব্যাক ক্যামেরায় কেমনভাবে দেখালে। হুম, আর এইটা একটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, ঠিকই বলেছো। এদিকে তো অন্ধকার লাগছে, দাঁড়া। এই যে এগুলো কালকে ভালো করে দেখাবো বললাম। আর এই যে এই আংটিটা একদম দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দিক ডিজাইনটা দেখো বন্ধুরা, এই যে এই যে এই যে দেখো, এই দেখো, ভালো করে বুঝতে পারছো এরকম ডিজাইনটা। আর একটা দে, আরেকটা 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 দেখি। হুম, এই যে দেখো, এই যে বোঝা যাচ্ছে ডিজাইনটা? মামা চশমা পরলাম না। হ্যাঁ এই যে। আর এই হাতেরটা তোমার বন্ধুরা কোথায় হাত রে ভাই, দেখা যায় হাতটা। এই যে, এই যে, এই তো এগুলোই নিয়েছি বন্ধুরা। তো কি বলো তো বন্ধুরা, Akshay Tritiya উপলক্ষে এই যে পঁচিশ হাজার টাকার ছানা রে, ওই একশো মিলির কয়েনটা কি এখানে টেবিলে আছে দেখতো? রাখিনি তো ভেতরে মা। ওই ওরা একশো মিলির একটা কয়েন দিল, তোমাদেরকে তো দেখিয়েছি কালকে, ওখানে আছে কোথাও দেখ। আচ্ছা পেয়েছিস? একশো মিলি মানে এক গ্রামে দশ ভাগের এক ভাগ বন্ধুরা, এক গ্রামে দশ ভাগের এক ভাগ, one tenth of one gram. এই যে এটা দিয়েছে, আর একটা ছাতা দিয়েছে। ছাতাটা কালকে দেখিয়েছি স্যার, কালকে দেখিয়েছি। কালকে খুব টায়ার্ড ছিলাম বন্ধুরা, একটা শর্টস দিয়েছিলাম। তো বন্ধুরা চলো, আমি এখন ভিডিও এডিট করবো। আজ এক তারিখ। ও এনে দিল এই যে ছাতাটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জেব্রার কালারে। না ওগুলো দেখাইনি, আরে আজকে এইটাই থাক। তো ওই চকলেট ফকলেট কী কী কিনেছি আমি যা কিনি তাই দেখাই, আর ছাড় ছেড়ে দাও।
হুম, কই?
হুম, তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই।